প্রচণ্ড তাপদাহ চলতেছে, কোথাও যেন স্বস্তি নেই। এখানে ওখানে কত শত ঘোরাফেরা, তবুও শান্তির কোনো আভাস মিলছে না। বিভিন্নজন বিভিন্ন মতামত দিচ্ছে যে এত তীব্র তাপদাহের কারণটা কি, কেন এত অস্বস্তি। আমার কাছে একটু অন্যরকম লাগতেছে, কারণ আমি এই বিষয়টাকে যদি ধর্মীয়ভাবে ব্যাখ্যা করি তাহলে আমাকে সেটা বলতে হবে যে গরম এবং ঠান্ডা কেন অনুভূত হয়। আমরা একথা সকলেই হয়, বেশিরভাগ মানুষই মনে করি যে গরম বা জাহান্নামের শুধু একটাই অংশ, সেটা হচ্ছে এই আগুন অথবা তীব্র তাপদাহ। কিন্তু আমরা এটা অনেকেই জানি না যে জাহান্নামের কিন্তু শাস্তির দুটো অংশ রয়েছে, একটা হচ্ছে তীব্র তাপদাহ, আগুন অথবা গরম, এবং আরেক পাশে রয়েছে হিম শীতল ঠান্ডা। সো এই যে পৃথিবীতে যে গরম এবং ঠান্ডা যে অনুভূত হয়, এটা প্রত্যেকটা জিনিসই কিন্তু জাহান্নামের কারণে হয়। অর্থাৎ জাহান্নাম যখন তার নিঃশ্বাস ছেড়ে দেয় তখন তার কিঞ্চিত পরিমাণ আভাটা আমরা একটু বুঝতে পারি। এই গরমের কারণে আমরা কত ধরনের কথাবার্তা বলছি, কত ছোটাছুটি করতেছি, কিন্তু আমরা আসলে একটা বিষয়টা এড়িয়ে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে এই যে তীব্র যে তাপদাহ, কোথাও যে শান্তি যেন নেই, এই যে আমাকে যে মনে হচ্ছে, মনে হচ্ছে যে এই বুঝি কিয়ামতটা চলে আসলো। কারণ একটা জিনিস দেখেন যে আমরা এমন একটা সমাজে বাস করছি, আমরা একটা পৃথিবীতে বাস করছি যেখানে কোথাও শান্তি নেই, শান্তির কোনো দেখা নেই। পৃথিবী থেকে মনে হচ্ছে আল্লাহ তাআলার রহমত নামে অংশটাই একদম তুলে নিয়েছে। আমাদের দেশে না হয় একদম প্রচন্ড গরম, তীব্র তাপদাহ, অন্যান্য দেশে যুদ্ধ, পৃথিবীর প্রত্যেকটা অংশেই কোনো না কোনো আল্লাহ তাআলার বিপদের মধ্যে রাখছে। পৃথিবীতে কোথাও যেন স্বস্তির কোনো আভাস নেই। অথচ দেখুন আমরা এই পৃথিবীর মানুষরা কত বেখবর। আমরা জানি যে আসলে কখন কি করতে হবে, আমরা জানি কিভাবে এই কাজটা সমাধান করা যায়, অথচ আমরা এই বিষয়ে কোনো জোরালো কোনো পদক্ষেপ নেই না। মনে হয় একটা মূর্খের একটা সমাজে আমরা সকলে বসবাস করছি। এই যে তীব্র তাপদাহ চলতেছে, আমাদের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সচেতন মানুষ যদি চায় যে একজন করে একটা করে গাছ লাগাতে, এই বিষয়ে আমরা জানি যে গাছ লাগালে এবং যদি নদীতে পানি থাকে, নদীতে পানি, আমাদের দেশে যে নদীগুলো হারিয়ে গেছে সেগুলোতে যদি পানি ব্যবস্থা করা হয় তাহলে আমার তাহলে এই তীব্র তাপদাহটা এটা অনেকাংশে অনেক কমে যাবে। কিন্তু তারপরে দেখুন আমরা, আমাদের যুব সমাজরা, তারপর আমাদের অভিভাবকরা, কারো কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই শুধু হা হুতাশ। আমাদের দেশের মানুষের দেখুন যে দরকার পড়লে হা হুতাশ করবে, কান্নাকাটি করবে, বাট এতটাই যে অলস যে কিভাবে যে এই কাজটা সমাধান করবে, কিভাবে একটু এগিয়ে আসবে এই সমস্যার সমাধানে, আপনি কাউকেই পাবেন না। এই যে আমাদের যুব সমাজগুলোকে দেখুন, আজকে আমাদের যুব সমাজের দেশে প্রত্যেকটা সেকেন্ডে কত অহরহ ঘটনা ঘটে, আমাদের যুব সমাজে কোনো ঘটনা নেই। অথচ যদি ওই যে কনসার্ট হচ্ছে, কই কই পার্টি হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে, কই মানে উল্টাপাল্টা নাচ গান নারী এগুলো নিয়ে মদ পার্টি, এগুলো হচ্ছে আমাদের যুব সমাজ নিয়ে ব্যস্ত। অথচ সামাজিক অন্যান্য কাজে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আমাদের যারা অভিভাবক, যারা বয়স্ক ব্যক্তিত্ব, তারাও আমাদের শেখাতে ব্যর্থ, কারণ তারা নিজেরাই তো এইভাবেই চালাচ্ছে আমাদের এই দেশ।
এটা শুধু বাংলাদেশের পরিস্থিতি না, পুরো পৃথিবীতেই বিভিন্ন সামাজিক এই সমস্যাগুলো রয়েছে। যতই দিন যাচ্ছে এই সমস্যাগুলো ভয়াবহ রূপ নিচ্ছে। একটা বার চিন্তা করে দেখুন তো যে এই যে যদি এমনও যদি হয়, কিয়ামত তো একদিন একদিন হবেই, পৃথিবীতে একদিন তো ধ্বংস হবেই। এই যে মানুষেরা আমাদের দেশে দেখুন তো, এই যে যদি মুসলমানের কথা যদি বলি, যে তাদের অবস্থাটা কতটা দিন দিন নিকৃষ্ট পর্যায়ের মধ্যে চলছে। নাচ গান পার্টি নারী মদ এগুলো নিয়ে মানে তাদের কাছে মনে হচ্ছে যে এগুলো তাদের কাছে কোনো বিষয়ই নয়। তারা এগুলো নিয়ে সচরাচর ঘুম থেকে ওঠে, আবার এগুলো নিয়েই ঘুমোতে যায়, তাদের এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। কিয়ামতের কয়েকটা আলামতের মধ্যে আরো কিছু বলি, যেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে যে নারী পুরুষের সঙ্গমটা এমন হবে যে রাস্তায় যেমন কুকুরেরা একদম সবকিছু ওপেনলি সবকিছু করে, সেক্স করে, আমাদের মানুষের পর্যায়ে এতটা নিকৃষ্ট পর্যায়ে চলে যাবে যে আমরাও তাদেরকে অনুসরণ করব। মূর্খরা সমাজে উচ্চ মঞ্চ উচ্চ মঞ্চে বসবে, তারা আমাদের সবকিছু কন্ট্রোল করবে। আসলেই দেখুন কত বড় বড় সব মূর্খরা বড় বড় মঞ্চে উচ্চ আসনে বসে আছে, তারা আমাদেরকে কন্ট্রোল করতেছে। তা তারা যেভাবে নাচাচ্ছে আমরা সেভাবে নাচতেছি। আমাদের প্রতিবাদ করার মুখটুকু পর্যন্ত নেই। আমরা যে তাদেরকে বলবো যে এইটা এইভাবে করেন, ওটা ওইভাবে করেন, তারা শিক্ষা দিয়ে আসলে আমাদেরকে বোঝাতে চায় না, তারা বন্দুকের নল দিয়ে আমাদেরকে ওই কাজটা করতে বাধ্য করে। আমরা কতটা জিম্মি হয়ে গেছি এই শিক্ষিত সমাজ, বুঝতে পারছেন? যতই দিন যাচ্ছে এই অজ্ঞতা দিন দিন আরো বেড়ে যাচ্ছে, তাদের দাসত্বে আমরা দিন দিন আরো অবনত হচ্ছি। এই হচ্ছে আমাদের সমাজের চিত্র। আজকে দেখুন যে এই যে সাধারণ খেটে খাওয়া মানুষের তাদের কোনো মূল্য নেই, তাদেরকে মূল্য দেওয়ার কিছু নেই। অথচ এই যে দেখুন, আমি যদি আমাদের দেশে কিছু কথা বলি, যে সাধারণ মানুষের কথায় যদি মুসলমান কথা যদি বলি, এই যে বড় আমাদের দেশে কি নাইনটি পার্সেন্ট তো মুসলমান, মাপে কম দেয় কে? আমাদের দেশের মুসলমান। একটা হয়ে একটা মানুষ একটা মানুষ ঠয় কে? আমাদের দেশের মুসলমান। এই যে বড় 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 ব্যাংক, বেশিরভাগ ব্যাংক লুটপাট করে খায় কে? শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে কে? আমাদের দেশের নাম ধরে মুসলমান। ধর্ষণ করে কে? আমাদের দেশেরই মুসলমান, কেউ নাকি করতো। এত অপকর্ম করে, অথচ তাদের মধ্যে কোনো বিন্দুমাত্র লেশ কোনো তাদের মধ্যে কোনো অভিযোগ আছে তার নিজের প্রতি যে আমি এত পাপ কাজগুলো যে করতেছি, কবে হবে তাদের জ্ঞান? আমরা আমাদের মন মানে মনস্তাত্ত্বিক অবস্থাটা এতটাই বিকৃত হয়ে গেছে যে মৃত্যু যে হবে আমরা এটা ভুলেই গেছি। আসলে আমি যখন এই ধর্মীয় বইগুলো যখন পড়ছিলাম তখন আসলে এই কথাগুলো আসলে মনে হচ্ছে যে একদম মানে চোখ চোখের সামনে মানে চোখের চোখের সম্মুখে আমি বিষয়গুলো দেখতেছি যে মানুষের অবস্থা এমন একটা অবস্থা হবে যে তখন তারা মৃত্যুকে মৃত্যু কথা ভুলে যাবে, তারা মনে করবে যে আমরা এখানে চিরদিন বেঁচে থাকবো। আসলে এখনকার মানুষের জীবনযাপন দেখলে মনে হয় তারা এমনভাবে মানে বসবাস করছে যে তারা সারা জীবন এই পৃথিবীতে থাকবে, তারা সারা জীবন সুস্থ থাকবে, তারা সারা জীবন এই সম্পদের মালিক হবে। অথচ এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সম্পদগুলো নষ্ট হয়ে যাবে, মৃত্যুপর তাদের সম্পদ কোনো কাজে আসবে না, তাদের এসব কোনো কিছু কাজে কাজে তাদের তাদের পরবর্তী জীবন, মৃত্যু পরবর্তী জীবনে কোনো কাজ আসবে না, শুধুমাত্র ভালো কাজ ব্যতীত। অথচ আমরা মানুষেরা কতটা বেখবর, শুধু মুসলমান না, অন্যান্য ধর্মেও যেগুলো আছে আমরা ধর্মীয় অনুসরণ একদম করি না। মানুষের প্রতি মানুষের সহিংসতা বেড়ে গেছে। এক ধর্মের মানুষ অপর ধর্মের মানুষকে আমরা রেসপেক্ট করতে যাই না, তাদের ধর্মকে মূল্যায়ন করতে যাই না, শুধু সহিংসতা ছড়াতে আমরা পারি। এই হচ্ছে আমাদের সমাজের পরিস্থিতি। যতই দিন যাবে এইভাবে সমাজের অবনতিগুলো বেড়ে যাবে, বেড়ে যাবে। একসময় হতে হতে দেখবেন যে পৃথিবীতে আরও বিপুল পরিবর্তন হয়ে যাবে। আমরা মানুষ আর মানুষ থাকবো না, শুধু নামে শুধু মানুষ থাকবো। অমানুষ রূপে হায়না চরিত্রে আমাদেরকে দেখা যাবে এক একটি মানুষকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর অবস্থা আমরা এতটাই খারাপ হয়ে যাবে যে মানুষ নিজের ইমান বাঁচাতে পাহাড় পর্বতে গুহায় লুকাবে, শুধুমাত্র ইমানকে বাঁচানোর জন্য। আসলে এমন পর্যায়ে আমরা এসে যাচ্ছি, নিজের ইমানটাকে না বাঁচাতে পারছি না, বাঁচাতে হলে এই সমাজ থেকে দূরে থাকতে হবে। কারণ এই সমাজ আমাদেরকে কখনোই ভদ্রতা শেখায় না, এই সমাজ আমাদেরকে কখনোই নিজের ধর্মেরকে সঠিকভাবে মূল্যায়ন করতে শেখায় না, না নিজের ধর্মের না অপরের ধর্মের। এই সমাজ আমাদেরকে শুধু শেখায় নিজের মতো করে চলতে, নিজের স্বাধীনতার মতো চলতে। কিন্তু এই স্বাধীনতা পিছিয়ে ছুটতে ছুটতে গিয়ে আমরা কখন যে সুতাহীন ঘুড়ির মতো উড়তে উড়তে গিয়ে মুখ থুবড়ে পড়বো, সেই বিষয়ে এই সমাজ আমাদেরকে কিছু শেখায় না। ভালো থাকবেন।